আগস্টের রাজনৈতিক অস্থিরতার পর দেশ ছাড়তে বাধ্য হওয়া আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এবং পুলিশ কর্মকর্তার জীবন আজ অনিশ্চয়তা আর আতঙ্কের দোলাচলে আটকে আছে। সীমান্ত পেরিয়ে ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা এই মানুষগুলো যেন এক অচেনা, অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে তাকিয়ে প্রতিটি দিন কাটাচ্ছেন ভয়ে, সন্দেহে আর অপেক্ষায়। কলকাতা থেকে ত্রিপুরা, আগরতলা থেকে আসাম, বাংলাদেশের পরিচিত মুখগুলো আজ পরবাসে নিজেদের লুকিয়ে রাখতে বাধ্য। ফেনীর একসময়কার ক্ষমতাধর এক নেতা, যিনি স্থানীয় প্রশাসনকে প্রভাবিত করার অভিযোগে বহুদিন ধরেই আলোচনায় ছিলেন, রাজনৈতিক অস্থিরতার পরপরই পরিবারসহ কলকাতায় আশ্রয় নেন। কিন্তু সেখানে দিন কাটছে চরম অনিশ্চয়তায়। সম্প্রতি লন্ডনে যাওয়ার প্রয়াসে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে যখন জানতে পারলেন ভারতীয় কর্তৃপক্ষ অনুমতি দিচ্ছে না, তখন ফেরত আসা ছাড়া আর কোনো পথ ছিল না। সেই রাতের হতাশা এখনও তার কণ্ঠে কাঁপন তোলে। শুধু তিনিই নন, পুলিশের এক অতিরিক্ত ডিআইজিও একই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। পালানোর পথ খুঁজতে গিয়ে পথই যেন অদৃশ্য হয়ে গেছে। বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থার সর্বশেষ অভ্যন্তরীণ প্রতিবেদনে প্রকাশ পেয়েছে, এই অস্থিরতার পর ভারতে অবস্থান নেওয়া অনেকেই তৃতীয় দেশে যেতে চাইলেও ফেরত আসতে বাধ্য হচ্ছেন। প্রতিবেদকের সঙ্গে কথা বলা বেশ কয়েকজন পলাতক নেতা, পুলিশ কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যরাও স্বীকার করেছেন, পরিস্থিতি তাদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি কঠোর। পরিচয় গোপন করে শহরতলির সস্তা বাসায় থাকা, দিনের বেলা ঘর থেকে বের না হওয়া, রাত নামলে খাবার বা প্রয়োজনীয় জিনিস কিনতে যাওয়া, এই জীবনটাই এখন তাদের নিত্যদিনের বাস্তবতা। বেশ কয়েকজনের পাসপোর্টের মেয়াদ শেষ, কারো কাছে নেই বৈধ কোনো নথি, ফলে ভারত থেকে বেরোনোর প্রশ্নই আসে না। আবার ভারতের মধ্যেও চলাফেরায় রয়েছে নজরদারির চাপ। কলকাতার New Market, New Town, Marcus Street আর গড়িয়া এলাকার হোটেলগুলো জানিয়েছে, গত বছরের আগস্ট থেকে বাংলাদেশি রাজনৈতিক ব্যক্তিদের আগমন হঠাৎ বেড়ে গেছে। প্রায় প্রতিদিনই কলকাতা পুলিশের দল এসে খোঁজখবর নেয়, কিন্তু কেন্দ্রীয় সরকারের নির্দেশে কাউকে হয়রানি করা হচ্ছে না। এই নীরব সহনশীলতার মাঝেই তারা টিকে আছেন। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের অবস্থান নিয়েও তৈরি হয়েছে নতুন ধোঁয়াশা। মৃত্যুদণ্ড ঘোষণার পর থেকে তাকে কোথাও দেখা যায়নি বলে জানিয়েছেন ভারতে থাকা এক আওয়ামী লীগ নেতা। রায় ঘোষণার আগের দিন তিনি নিউ মার্কেট এলাকায় দেখা গেলেও তারপর থেকেই যেন হাওয়ায় মিলিয়ে গেছেন। অনেকে অনুমান করছেন তিনি এখনও ভারতে আছেন, তবে কোথায় তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছেন না। ভারতে আশ্রয় নেওয়া এসব নেতা দাবি করছেন তারা রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, কিন্তু অভিযোগ রয়েছে কলকাতার কক্ষেই বসে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে দেশের বিভিন্ন স্থানে থাকা অনুসারীদের নির্দেশনা দিচ্ছেন তারা। সীমান্তপাড়ের রাজনৈতিক প্রভাব বিস্তারের এই অভিযোগ নতুন করে আলোড়ন তুলেছে।
আওয়ামী লীগের একটি অভ্যন্তরীণ খসড়া তালিকা বলছে, বিশ্বজুড়ে দু হাজারের মতো নেতা ছড়িয়ে আছেন, যার মধ্যে সহস্রাধিক এখন অবস্থান করছেন ভারতে, বিশেষত কলকাতায়। অনলাইন মিটিং আর এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে দল পুনর্গঠনের চেষ্টাও চলছে নীরবে। পরিস্থিতি বোঝার জন্য বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের একটি ইউনিট সম্প্রতি কলকাতায় গিয়ে সপ্তাহব্যাপী অনুসন্ধান চালিয়েছে। তারা পলাতকদের ঠিকানা, যোগাযোগ আর চলাফেরার উপর বিস্তারিত তথ্য সংগ্রহ করে সদর দপ্তরে জমাও দিয়েছে। ভারতের ব্যস্ত মহানগরী কলকাতার ভিড়ের মাঝেই বাংলাদেশের রাজনীতির এক নিঃশব্দ অধ্যায় এগিয়ে চলছে। হোটেলের ছোট জানালা দিয়ে বাইরে তাকালে হয়তো শহরটা আগের মতোই ব্যস্ত, আলো ঝলমলে, কিন্তু সেই সব কোলাহলের আড়ালেই আছে পালিয়ে বেড়ানো একদল মানুষের দীর্ঘশ্বাস, ভয়, অনিশ্চয়তা আর অপর এক প্রান্তে ঢাকায় বদলে যাওয়া রাজনৈতিক বাস্তবতা। প্রতিটি রাত তাদের কাছে শুধু নিঃশব্দ সময় নয়, এ যেন অপেক্ষা, কখন আবার সবকিছু বদলে যাবে, কখন ফিরে পাওয়া যাবে নিজের পরিচয়, নিজের দেশ, নিজের স্বাভাবিক জীবন। কিন্তু সেই উত্তর এখনও অন্ধকারে।